खड़ रहा है क्यों?
अरे मैं मैं तो भाई बोल रहा हूँ, आपका दिक्कत है ना, आप पूछो भाई ये दिक्कत हो रहा है, ठीक है ना? ठीक है ना? आप बिना पूछ के ये तोड़ दिया, आप बोल रहे फेंसिंग का पास उससे घूम के आना के लिए।
आना है, इधर से घूम के आना है बस।
अच्छा, उधर से घूम के आना का फेंसिंग का पास है, हाँ? बाद में हम लोग को बोलेगा फेंसिंग का पास क्यों आया, वो भी।
কি চলছে উনপঞ্চাশ বাহিনীর বিএসএফ কর্তৃক? এই কোম্পানির বিরুদ্ধে এত অভিযোগ উঠছে কেন? যে ক্যাম্পের অধীনে যাচ্ছে সেখানেই তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন নানান বিষয় নিয়ে। সীমান্তের বিএসএফ প্রহারাদার অবস্থায় সাধারণ জনগণকে যেখানে নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে সাধারণ জনগণকে মারধর, বন্দুক দিয়ে আক্রমণ, এমনকি গুলি পর্যন্ত ছুটতে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে উনপঞ্চাশ বাহিনীর বিএসএফ কর্তৃক আহত হতে হচ্ছে। হোক কমলাসাগর কিংবা কামথানা কিংবা বক্সনগর, আশাবাড়ি ওইসব এলাকায় এই কোম্পানি আসার পর থেকেই সীমান্তের জনগণ শান্তিতে নেই। সাধারণ জনগণ, সীমান্ত এলাকার জনগণের দাবি, ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে তাদের যন্ত্রণায়। কমলাসাগর এলাকায় কয়েকদিন পর পর উনপঞ্চাশ বাহিনীর বিএসএফ সীমান্তের জনগণের উপর হুলিয়া জারি করছে। ছোট ছোট কচি কাঁচা ছাত্রছাত্রীদের উপর মানসিকভাবে নির্যাতন চালাচ্ছে। সময় মতো বিদ্যালয়ে আসতে পারছে না। সীমান্তের ওই পারে ভারতীয় নাগরিকরা এই পারে সময় মতো আসতে পারছে না। তাছাড়া সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যুবক বৃদ্ধরা তাদের প্রার্থনা কাজ ও সময় মতো করতে পারছে না। কখনো বাড়ি ঘর থেকে বের হতে না দেওয়া, আবার সীমান্তের রাস্তা ব্যবহার করতে না দেওয়া ইত্যাদি অভিযোগ। অথচ উনপঞ্চাশ বাহিনীর একাংশ বিএসএফ বর্তমান বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ থাকার পরেও মোটা অঙ্কের টাকা পেয়ে তাদেরকে বাংলাদেশের অবৈধ পাচার বাণিজ্য করতে সাহস যোগাচ্ছে। আর এইবার বক্সনগর আশাবাড়ি এলাকায় বিএসএফ জওয়ানরা আশাবাড়ি এলাকার জামাল মিয়ার বাড়িতে ঢুকে বাড়ির মহিলা সমেত ছয় থেকে সাত জনকে পিটিয়ে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। উনপঞ্চাশ বাহিনীর বিএসএফ এই এলাকা নয়, ত্রিপুরা যেখানেই আছে তারা মানুষকে মানুষ বলে গণ্য করে না, যেমনটা হলো আজ। ওই এলাকার বিএসএফ এর কর্তব্যরত জওয়ান যে কোনো কাউকে দেখে জামাল মিয়ার বাড়ি পাশ দিয়ে তার কাটা বেড়ার কাছে যাওয়ার সময় তাকে না পেয়ে পাশেই জামালের বাড়িতে ঢুকে জামাল মিয়া, লিলুফা খাতুন, বর্ণা খাতুন, লিপনা আক্তার, নার্গেস বেগম এবং অন্য আরেকজন মহিলা যে কিনা অন্তঃসত্ত্বা, তাকেও মারধর করে মাটিতে রক্তাক্ত অবস্থায় ফেলে দেয়। ক্যাম্প থেকে মহিলা বিএসএফ সহ এসে মহিলাদের উপর হামলে পড়ে। তারা কোনো কথা শুনতে চায় না, মহিলাদের গোপন জায়গায় মারধর করে এবং পুরুষ যারা ছিল তাদেরকে প্রচন্ড মারধর করে। এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি করে রেখেছে এই উনপঞ্চাশ বাহিনী আসার পর থেকে। তারা এলাকার প্রধান মেম্বার কোনো কথা শুনতে নারাজ, যেটা গতকাল হয়েছে কলমচৌড়া এলাকার প্রধানকে মারধর করে, ফলে আজ রাস্তা অবরোধ করে এলাকার জনগণ। এই বিষয় নিয়ে কলমচৌড়া থানায় কয়েকজন মহিলা শ্লীলতাহানির মামলা করে বিএসএফ এর বিরুদ্ধে। দেখা যাক প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। ঘটনাস্থলে কলমচৌড়া থানার এসআই বিশ্বজিৎ দেববর্মা উপস্থিত হয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেন। তবে বক্সনগর কিংবা কমলাসাগর জনগণের দাবি অতি দ্রুত যাতে উনপঞ্চাশ বাহিনীর বিএসএফকে দ্রুত সরিয়ে নেওয়া হয়, নতুবা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা ডিজির দ্বারস্থ হবে।
থেকে আইসি পঞ্চায়েত সার্টিফিকেট নিয়ে বাড়িতে আইসি, আহনে দেখি আমার বউর বিএসএফ বেড দিয়ে ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমার বউ প্রেগনেন্ট, হ্যাঁ, আমার বউর এমনি বিএসএফ ধরে রাখছে, ব্যাপারটা তো বুঝলাম না। আমাকে স্যার কি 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 তো হয়েছে দেখি, আমার আমার কাছে কোন কি হয়েছে, উসকো পাকার উসকো উসকো মার ডালো, এটা কই আসে আমার মাইল লাগাই দিছে, আমার বউরও স্যারে দিয়ে আমার মাইল লাগাই দিছে।
ঘটনা কি তা কইছে না?
না ঘটনা ঘটনা কিছু জানছে না। আমি ভাই কি তা কস না আমার কাছে ক না, ইটা না কয় উসকো পাকার মার, তো আমার বউরও স্যারে দিয়ে আমার মাইল লাগাই দিছে।
ও, তোমার মিসেস কি প্রেগনেন্ট? তোমার মিসেস কি প্রেগনেন্ট?
আমার মেসেজ প্রেগনেন্ট।
তোমরা লিখিত দিছো নি থানাতে?
হ্যাঁ দিছি। এবার নিয়ে আমার বাড়ি ঢুকতে ঢুকতে আমার আমার দৌড়ে আমার লাগা দিছে মায়ের। আমি একদম ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, হ্যাঁ, আমি কোনো ফুট লাগি তা কিছু বুঝিও না জানি না, আমি বাইক ঘরে ঢুক ঢুকতেও পারছি না, আমার লাগা দিছে মায়ের।
আজকে?
হ্যাঁ আজকে।
তোমার নাম কি?
জিজ্ঞাসা করে তাই দশ বারো জন বিএসএফ দৌড়ে আমার লাগা দিছে ফিরিয়া।
তোমরা কি এখন এই থানাতে লিখিত দিছো নি কোনো?
হ্যাঁ, দিছি, দেই না, এখন দেবো, লিখিত দেবো।
হ্যাঁ, থানার তারা কি তা কইছে?
থানাতে ইনকোয়ারি করতে গেছে, আশাবাড়িতে আছে, এখনো থানাতে আসে না।
তুই কেরা তো জিগাইব না জিগাই আরে
আমরা হসপিটালে পাঠাইছে, আমরা এখন ডাক্তার দেখাইছি, এখন ওষুধ মষুধ নিয়ে থানা থানাতে যাবো।
হ্যাঁ,
আমি এই কথা বলার সাথে সাথে আমি আমি পরিচয় দিয়েছি আমি গ্রামের প্রধান, আমি পরিচয় দিয়েছি আমি গ্রামের প্রধান, আমি এই গ্রামের মুখিয়া। তারপরেও উনি বাজে ভাষায় এমন কিছু ভাষা উনি ব্যবহার ওই দিন করেছিলেন যে ভাষা আমার মুখ থেকে আসবে না। তারপরেও প্রায় দশ থেকে পনেরো মিনিট বিশ্রী ভাষায় উনি অকথ্য ভাষায় উনি গালাগাল উনি করেছে এবং পুরো দক্ষিণ কলমচৌড়ার মানুষকে নিয়ে উনি গালি দিয়েছে এবং উনি আমার মাকে নিয়েও উনি একটা অসম্মানজনক ওনারা কথাবার্তা বলেছেন। একজন ড্রাইভার ছিল পাঞ্জাবি এবং উনার উনার সঙ্গে তিন থেকে চারজন বিএসএফের হ্যাঁ বিএসএফ ছিল। এই ঘটনার
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.